হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে কখন কটা জানো? এখন বাজে হচ্ছে প্রায় রাত সাড়ে নটা। আর আমি এখন ভিডিওটা করছি, কি ভিডিও করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা হচ্ছে আমি এখন একটু শর্ট ভিডিও বানাবো আর তারপর আসবো লাইভে। তো তার জন্যই আমি একটু শাড়ি পরে রেডি হব। মানে রোজ দিন আসি যাতাভাবে একটু নাইটি ওয়াইটি পরে চলে আসি, তো যখন শর্ট ভিডিও বানাই তখন শাড়ি পরে আসি, তার জন্য। আর আমার সেই পুরানো দিনের পুরানো দিনে আমি ফিরছি, ঠিক আছে? যে যেমনভাবে আমি শাড়ি পরে লাইভে আসতাম সুন্দর করে সেজে টেজে, তো সেরকমভাবে আসার চেষ্টা করব। সেই জন্যই হচ্ছে আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি একটু শাড়ি পরবো, রেডি হবো। আমি তো মেকআপ তো কিছুই করিনি, জাস্ট মুখটা ধুয়ে চলে এসেছি। একটু ক্রিম মাখবো, হ্যাঁ একটু অল্প একটু ক্রিম মাখবো, কাজলটাকে আর একটু এ করবো, ব্যাস এইটুকু, সিঁদুর পরবো এইটুকু। আর তো চলো কি শাড়ি পরবো, কি পরে রেডি হবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো চুলটাও আঁচড়াতে হবে। আর এই নাইটিটা আজকে নতুন পরেছি, প্রচণ্ড গরম। এরকম দুটো নাইটি নিয়েছি, একটা হলুদ আর একটা রেড। তো মানে হলুদ আর রেড, হলুদ আর লাল। তো যাই হোক, লাল কালারে আছে সেম একই, আর এটা হলুদ। হলুদ কালারটা আমার খুব খুব প্রিয়, যার জন্য হলুদ সবসময় নিই। আর আজকে আমি এখন ভেবেছিলাম একটা হলুদ শাড়ি পরে রেডি হব, কিন্তু না, লাইভে আমার অনেক অনেক মানে রিকোয়েস্ট আসে যে আমি সে আগে যেরকম একটা নীল শাড়ি, পিঙ্ক নীল শাড়ি আর হচ্ছে গোলাপি ব্লাউজ, আমি বাংলায় বলি সবটা, ঠিক আছে? তো নীল শাড়ি আর গোলাপি ব্লাউজ দিয়ে সেজে আসতাম, তো সেটাই সেম আজকে পরবো, যার জন্য তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি, ঠিক আছে? তো চলো শাড়িটা দেখাই। তো চলো, এই হচ্ছে পিঙ্ক ব্লাউজ আর এই হচ্ছে ব্লু শাড়ি, ঠিক আছে? এই শাড়ি পরে আমি এখন রেডি হব, বানাবো হচ্ছে শর্ট ভিডিও, আর তারপরে আসবো লাইভে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সবাই চলে আসবে। ভিডিওটা আমি রেডি হওয়া হয়ে গেলে আমি ভিডিওটা এডিটিং করে আপলোড করে দিয়ে তারপর শর্ট ভিডিও বানাবো, আর শর্ট ভিডিও হয়ে গেলে লাইভে আসবো। তো তার আগে জানিয়ে দিলাম, দেখো একদম আগের সাজে আমি ফিরছি। ঠিক সবার প্রিয় হচ্ছে এই ব্লু শাড়ি আর পিঙ্ক ব্লাউজ, এটা অনেক অনেক রিকোয়েস্ট। তো আগে আমি যেমন আসতাম, এটা ঠিক যে আগের লাইভগুলো আমার সুন্দর সুন্দর ছিল। তো যাই হোক, সেই রকমভাবে আসার জন্য আমি কিন্তু আবারও রেডি হতে চলেছি। এই হচ্ছে পিঙ্ক আর ব্লু দিয়ে, ঠিক আছে? তো চলো আমি রেডি হতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আগে হচ্ছে মুখে একটু ক্রিম মেখে নিই, ক্রিম মাখবো, মেখে তারপর একটু কাজল, লিপস্টিক, ব্যাস এইটুকু। এখন আমি কিন্তু একটা নিউড সেট পরে আছি, তো এই নিউড সেট পরে আসলে আমার লাইভেও কেউ নাকি দেখতে পায় না, আর শর্ট ভিডিওতে তো আরও একদম বোঝা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো এখন একটু রেডি হয়ে নিই।
আমি রাত্রেবেলা একদম রেডি হতাম হচ্ছে নাইট ক্রিম মানে মেখে নিতাম, তো সেইভাবে কিন্তু আজকে একটু ভিডিও বানাবো, অনেকটা টাইম আছে তো একবার ফেস ওয়াশ করা যেতেই পারে। চলো আমি যেগুলো মাখি, একটা ডে ক্রিম মেখে নিলাম, নাইট ক্রিমটা পরে মাখবো, যেহেতু আবার মুখটা আমাকে ধুতে হবে। জাস্ট একটু ক্রিমটা একটু ময়শ্চারাইজারের জন্য মাখছি। আজকে সারাদিন প্রচুর প্রচুর ব্যস্ত ছিলাম। আজকে বানিয়েছিলাম হচ্ছে দুপুরবেলা রবিবার স্পেশাল একটা রান্না বানিয়েছিলাম, মানে স্পেশাল বলতে সবার বাড়ি এখন প্রায় হয়, কিন্তু আমার বাড়ি হওয়াটা অনেকটা টাফের ব্যাপার, যেহেতু আমি একা একা করতে গেলে প্রচুর প্রচুর চাপ হয়ে যায়। বিরিয়ানি বানালাম, chicken biryani, chicken chaap, mutton biryani chicken chaap হওয়ার কথা ছিল, তো মটন খাওয়ার পর আর চিকেনটা কেউ খাবে না, যার জন্য আমি এতটা এতটা মোটা হয়ে গেছি, দেখো তো কেমন একটুখানি কি হয়ে গেছে। হলো, এবার একটু একটু কম্প্যাক্ট পাউডার একটু দেব, অল্প একটু, কারণ এখন ঘাম হচ্ছে না। ব্যাস, নো ফাউন্ডেশন না অন্য কিছু, ব্যাস এইটুকু। আমার চোখটা কাজল কাজল হয়েই আছে, কাজলটাকে আমি একটা আয়না রেখে পড়ি। ও কাজলটা শেষ, এই কাজলটা শেষ, এখন স্টকে দুটো আছে। মানে আমি যখন পার্পেল থেকে অর্ডার করি না, একসঙ্গে দুটো তিনটে করে অর্ডার দিয়ে দিই, কারণ পার্পেল হচ্ছে কি বলতো, অর্ডার দিলে হাজার টাকার ওপর হলে হচ্ছে ফ্রি ডেলিভারি দেয়, আর মোটামুটি তার নিচে হলে পঞ্চাশ টাকা করে চার্জ দিতে হয়। দেবো কেন, আমার সেই লাগে এত এত জিনিস যখন একবার অর্ডার দিয়ে দেবো। চলো কাজলটা করে নিই।
এই কাজলটা এত ভালো নয়, এনওয়াইবির ওয়াটারপ্রুফ কাজল, এতটা ভালো। দেখো আমি মুখ ধুয়ে এলাম, কাজলটা তো আছে, সুন্দর আছে। একটু ভিডিও বানাবো বলে একটু ডিপ করছি জাস্ট, একটু মোটা করে কাজল করলাম, কারণ আমি আইলাইনারটা অতটা পছন্দ করি না, কাজলটা পছন্দ করি। ব্যাস হলো। এবার হচ্ছে পার্পেল লিপস্টিক, এটাও এনওয়াইবির লিপস্টিক। আর আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বিরিয়ানিটা ছিল, সেই বিরিয়ানিটা একটু মাইক্রোওভেনে দিলাম, দিয়ে আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিলাম। আর গোলুর তো দুপুরবেলা ওর চিকেন সিদ্ধ আর ভাত দিই, সেটা একটু বেশি থাকলে ওর হয়ে যায়, আছে বলে আর কিছু দিতে লাগেনি। যে আজকে একটু ঘড়িটা ঠিক করার কথা ছিল, তো ঘড়িটা যে কি হলো আমার। চলো এবার আমি পরবো হচ্ছে শাড়িটা। দাঁড়াও একটু আইব্রোটা আইব্রোটা সামান্য একটু ড্র করে নিলাম, কারণ কাজলটা এত ডিপ করেছি না, তো আইব্রোটা কেমন সাদা সাদা লাগছে একটু না।
চলো এবার আমি শাড়িটা পরে আসি। তো এই ব্লু কালার শাড়িটা আর পিঙ্ক ব্লাউজটা একটু চেঞ্জ করেছি। আগের যে পিঙ্ক ব্লাউজটা পরতাম এখান থেকে একটু সেলাইটা ছেড়ে মতন রয়েছে, ওই জন্য এই পিঙ্ক ব্লাউজটা আবার নতুন বানানো, আবার এটাকে ধরে নিয়েছি। তো এইভাবে শাড়িটা আমি পরতে খুব ভালোবাসি আসলে। আর একটা মারতে হবে মনে হয়।
এই শাড়িটা পরতে গেলে প্রচুর সেফটি পিন মারতে হয়। চলো রেডি তো হয়ে গেলাম, এবার চুলটা আঁচড়াবো। আর চুলটা না একটু সিরাম লাগাবো।
সিরাম তো লাগিয়ে নিলাম, এবার চুলটা আঁচড়ে নিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার সাজ। টিপ পরতে হবে, দাঁড়াও ছোট্ট একটা টিপ পরে নিলাম। সিরামটা সত্যি এত ভালো, চুলে একটু লাগালেই হয়। দেখো কি সুন্দর ছেড়ে গেল। আর এমনি আমার ওইভাবে কোনো রকম চুলের জ্বর ধরে না, এমনি জাস্ট একটু মানে আটকে আটকে যায় এরকম। হয়ে গেল চুল আঁচড়ানো। দেখো পুরো দেখা যাচ্ছে, হয়ে গেল। দেখা যাচ্ছে চুলটা কিছু কোনো রকম বাঁধতে পারি কি, এমনি চুল ছাড়া রাখবে জানি না। চলো আমি তো রেডি, এইবার বানাবো কয়েকটা শর্ট ভিডিও, তারপর আসবো লাইভে, ঠিক আছে? তো তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে।
তো চলো এত পর্যন্ত, দেখা হবে লাইভে আর নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো চলো সবাইকে এখনকার মতো টাটা।